আসসালামু আলাইকুম, আমি এম এম রফিক, অস্ট্রেলিয়ার অ্যাডিলেড শহর থেকে বলছি। আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা ঘুমিয়ে থাকেন না, যারা গভীর রাতে আলো নিভিয়ে বই খুলে বসেন, চোখের ক্লান্তি, মনে অজানা ভয়, তবুও হাল ছাড়েন না। এই বক্তৃতা তাদের জন্য যারা ঘুম হারিয়ে নিজের ভবিষ্যৎ গড়তে চায়, যারা জানে ঘুম ভেঙে না উঠলে কখনো স্বপ্ন ছোঁয়া যায় না। এখন আপনি একা মনে করছেন নিজেকে, তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। চলুন শুরু করি। রাত গভীর, চারপাশ নিস্তব্ধ, সারা পৃথিবী ঘুমিয়ে গেছে, কিন্তু তুমি এখনো জেগে আছো। বইয়ের পৃষ্ঠা উল্টাচ্ছ, চোখের ক্লান্তি, মনে হাজারটা প্রশ্ন। কখনো তোমার মনে হয় সবাই তো ঘুমোচ্ছে, আমি কেন জেগে আছি? সবাই তো মজা করছে, আমি কেন এত কষ্ট করছি? এই যে প্রশ্নগুলো, সেই গোপন যন্ত্রণাই কিন্তু তোমার প্রেরণা। জানো, মানুষ যখন ঘুমায় তখন সে স্বপ্ন দেখে, কিন্তু যে মানুষ ঘুম হারিয়ে জেগে থাকে সে নিজের স্বপ্নকে বাস্তব করে। তুমি যখন রাত জেগে পড়ো, তুমি কেবল পরীক্ষা পাশ করার জন্য নয়, তুমি একটা জীবন গড়ার যুদ্ধ করছো। একটা একটা পৃষ্ঠা, একটা একটা অধ্যায়, তুমি নিজের ভবিষ্যৎ লিখে চলেছ। তোমার বন্ধুরা হয়তো এখন ঘুমাচ্ছে, কেউ কেউ হয়তো তোমাকে নিয়ে হাসাহাসিও করছে। তারা ভাবছে তুমি পাগল। তবে জেনে রাখো, পৃথিবীর সব সফল মানুষদের একদিন এমনই পাগল ভাবা হয়েছিল। জীবনে এমন এক সময় আসবে যখন তুমি নিজেই নিজের ঘামকে ধন্যবাদ দেবে। তুমি বলবে, ভাগ্য ভালো সেদিন আমি ঘুমাইনি। তাই বন্ধু, স্বপ্ন দেখতে হলে ঘুম ভাঙাতে হয়। চলো আমরা ঘুম ভাঙিয়ে স্বপ্ন ছুঁই। যদি আপনি এখনো সেই ঘুমহীন যোদ্ধা হয়ে থাকেন, তবে সাবস্ক্রাইব করুন magicalmomentwithmm চ্যানেলটি। শেয়ার করুন এই ভিডিওটি তাদের সঙ্গে যারা আজ রাতে জেগে আছে শুধু একটা ভালো ভবিষ্যতের আশায়। আর কমেন্টে লিখে জানান আপনার স্বপ্নটা কি, কি জন্যে আপনি আজ লড়ছেন।
আপনার স্বপ্ন হয়তো আরেকজনের অনুপ্রেরণা হয়ে উঠবে। ধন্যবাদ।